একটা লাইন আমরা সবাই কখনো কখনো কোনো না কোনো সময় জীবনে চলার পথে আওড়াই। এই লাইনটি কোনো প্রবাদ না কোনো কবির লেখা বা কোনো লেখকের লেখা, সেটা যদি কেউ জেনে থাকেন আমাকে জানাবেন। আমি অত ভালো করে বিষয়টা জানি না, তাই ব্যাখ্যা করতে পারছি না। লাইনটা হলো, আপন থেকে পর ভালো, পরের থেকে বন ভালো বা জঙ্গল ভালো। এই লাইনটা কেন, কী কারণে আমরা ব্যবহার করে থাকি সেটা আমরা সবাই কিছু না কিছুভাবে বুঝি, কিন্তু এর সার কথাটা আমরা কতটা রিয়েলাইজ করি সেটাই হলো আসল বিষয়। সেই বিষয় নিয়েই আজকে কথাগুলো বলবো। তার আগে একটা রিকোয়েস্ট আমার সাবস্ক্রাইবারদের কাছে বা যারা দেখছেন তাদের কাছে, যদি আমার কিছু ভুল দেখেন অবশ্যই ভুলটাকে শুধরে দেবেন। আমার সাবস্ক্রাইবদের উদ্দেশ্যেও কিছু কথা আছে। বুলবুলি দি, বর্ষা, তারপরে সৌরভ, আরও দু তিনজন যারা কমেন্ট করতে পারেন না কিন্তু দেখেন বা লাইক করেন, তাদের নামটা আমার এখন মনে পড়ছে না, আমি কিন্তু খাতায় কলমে লিখে নিয়ে বসিনি। যাদেরটা মনে আছে তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ মন দিয়ে আমার ভিডিওটা দেখার জন্যে এবং সেই সঙ্গে লাইক কমেন্ট করার জন্যে। খুব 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 ধন্যবাদ পাশে থাকার জন্যে। এবার চলে আসি প্রসঙ্গে। প্রসঙ্গ অনুযায়ী আমরা যখন দেখি আমাদের রক্তের সম্পর্ক বা নিজের আত্মীয় স্বজন, বিভিন্ন রিলেটিভ, তাদের সঙ্গে আমাদের যে সম্পর্কটা থাকে সেই সম্পর্কটাকে বলা হয় আপন। এবার সেই আপনদের সঙ্গে মেশার পরে নানা রকম আর্গুমেন্টও হতে পারে, ঝগড়াঝাটি অশান্তি হতে পারে, জেনারেশন গ্যাপ হতে পারে, যেটাই হোক না কেন, বা এমনি মনোমালিন্য থেকে যখন মনে কষ্ট আসে তখন আমরা মনে করি আপন থাকার থেকে না থাকাই ভালো, এর থেকে পর ভালো। এইবারে দুঃখগুলো শেয়ার করার জন্যে আমরা পর বলতে কাদের বলি? রক্তের সম্পর্কের বাইরে, আত্মীয় স্বজনের বাইরে যারা থাকেন তারা, তাদের সাথে আমরা ইনভলভ হই। এবার তাদের সাথে ইনভলভ হওয়ার পরে আমরা মনে করি প্রথমে যে বাহ, এটা তো খুবই ভালো, এদের সঙ্গে আমরা আছি, থেকে আমরা বেশ ভালোই আছি, মজা করছি, আনন্দ করছি, দিব্য আছি।
পর ভালো। কিন্তু গতানুগতিকভাবে কোনো না কোনো সময় আবার সেই পরের সাথেও অশান্তি ঝগড়া হতেই পারে, মনোমালিন্য হতেই পারে, হয়ে যায়। হয়ে যাওয়ার পরে আবার মনে কষ্ট আসে। কষ্ট আসার পরে আমরা ভাবি এর থেকে বন জঙ্গল ভালো। এবারে বন জঙ্গলে যখন আমরা চলে যাব ভাবি, তখন আবার মাথায় কি স্ট্রাইক করে সেটা কি আমরা ভেবে দেখি? বন জঙ্গলেও কিন্তু জন্তু জানোয়ার পাখি গাছপালা সবাই থাকে, একসাথেই থাকে। তাদের মধ্যে যে পার্থক্য নেই তা কিন্তু নয়, দেহগত পার্থক্যও আছে, মানে গঠনগত যেটা বলে, দেহের গঠনগত পার্থক্যও আছে এবং আরও নানা রকম পার্থক্য আছে। সেখানে হিংস্র, তারপরে অহিংস, মানে যারা যে পশুরা ভেজিটেবল খায় সেই পশুরাও থাকে, আর যারা মাংস খায় সেই পশুরাও থাকে, একসাথেই থাকে। গিয়ে একবার দেখলে বোঝা যাবে যে তারাও কিন্তু ওরমভাবেই থাকে। আমরা যদি সেখানে গিয়ে তাদের সঙ্গে থাকার চেষ্টা করি বা সেই জঙ্গলে গিয়ে থাকার চেষ্টা করি, বিপদ কিন্তু কোথাও আমাদের পিছন ছাড়বে না। বরঞ্চ একটা শিক্ষা আমরা নিতে পারি যে তারা কি করে সেখানে ওইরকম অবস্থাতেও সারভাইভ করে আছে। আপাত দৃষ্টিতে হয়তো বললে বোঝা যাবে যে হ্যাঁ, খাদ্য খাদক সম্পর্ক, একজন আরেকজনকে তো খাবেই, নইলে তাদের পেট ভরবে কী করে, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। ঠিক যে বিষয়গুলো খাদ্য খাদক সম্পর্কের বা নিজের বেঁচে থাকাটাই মেইন, সেই বিষয়গুলো যখন ধরা হবে তখন মনের মধ্যে কী স্ট্রাইক করবে? আমরা উন্নত মানের জীব, কিন্তু এন্ড অফ the day কষ্ট আমরাও পাই। আমরা মাঝে মাঝে ভুলেই যাই যে বাস্তবতা যখন আমরা দেখতে বসবো তখন জীবনটা আরও বেশি কঠিন মনে হবে। কিন্তু সেই কঠিন জায়গায় দাঁড়িয়ে যদি ঠিকভাবে থাকা যায় তাহলে সে কঠিনটাকেও নরম করে নেওয়া যায়। কিছু ভুল বললাম? আপনের কাছ থেকে আঘাত পেলে পরের কাছে, পরের কাছ থেকে আবার আঘাত পেলে জঙ্গলে। জঙ্গলে যদি সত্যি যাওয়া যেত, বা যারা সত্যি জঙ্গলে যাওয়ার চিন্তাভাবনা করে তারা জঙ্গলে গেলেই বুঝতে পারবে আঘাত পাওয়াটা সবারই আছে। জঙ্গলে যে জীবগুলো থাকে বা যে গাছগুলো থাকে, কোথাও না কোথাও কোনো না কোনো সময় তারাও আঘাত পায়, কিন্তু তারা মিলেমিশে থাকে, নিজেদেরকে বাঁচিয়ে নিয়েও থাকে। খাদ্য খাদক সম্পর্ক হলেও তারা একই জায়গায় থাকে। আমরাই বরঞ্চ তাদের টান মেরে নিয়ে এসে চিড়িয়াখানায় ঢুকিয়ে দিই নিজেদের শখ পূরণ করার জন্যে, যখন তখন তাদের দেখব বলে। আসলে প্রবলেমটা সেটা নয়, প্রবলেমটা হলো আমাদের এক্সপেকটেশন, আমাদের অযথা বিভিন্ন রকমের আশা করা। তাই বলে কি আশা করব না? একদম আশা করব, কিন্তু আশা করার পরেও আমাদের বুঝে নিতে হবে সব সময় সব আশা পূরণ হয় না। আমি যে বা যাদের কাছ থেকে যেটুকু চাইছি সেটা আমার নিজের চাওয়া, সেই চাওয়াটা আমি তাদের কাছ থেকে না পেলে কিংবা তাদের কাছ থেকে অযাচিতভাবে কষ্ট পেলে সেটা আমাকেই বুঝে নিতে হবে যে আমি ভুলটা কোথায় করেছিলাম, আমার ভুলটা কোথায়। নইলে এন্ড অফ the day আপন পর জঙ্গল কোনোটাই আমার জন্যে ঠিক থাকবে না, তাই তো? আরও একটা রাস্তাও খোলা আছে, যেটা আমি মনে করছি আমার সাথে সবার মতের মিল হবে তার কোনো মানে নেই। আরও একটা রাস্তা খোলা আছে, যেই রাস্তায় চললে রক্ত, পর, আপন, জঙ্গল কোনো কিছুই লিস্টে থাকবে না। সেই লিস্টটা কি? আত্মার সম্পর্ক। যার সাথে নির্ভেজাল আত্মার সম্পর্ক, সেই একমাত্র আত্মীয় হতে পারে। সেখানে আপন পর জঙ্গল কিছুই না। আত্মার সম্পর্কে যদি আপনারা কেউ ভালোবাসা বলে মনে করেন তো ভালোবাসা, যদি কেউ প্রেম বলে মনে করেন তো প্রেম, কেউ যদি মনে করেন যে চরম শত্রু কিন্তু তার সাথেও বন্ডিং ঠিকঠাক আছে, সেটাও একটা আত্মিক সম্পর্ক। এই আত্মিক সম্পর্কটা যদি ঠিক থাকে তাহলে আপন পর জঙ্গল কিচ্ছু লাগে না। আমার ব্লগ যারা দেখছেন বা যারা অল্প দেখে স্কিপ করে চলে যাচ্ছেন তাদেরকেও আমি এক কথা বলবো, যদি ব্লগ দেখে মনে করেন আমি কোথাও কিছু ভুল বলেছি, অবশ্যই আমার ভুল ধরিয়ে দেবেন। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দেবেন। সাবস্ক্রাইবের করার কথা বা সাবস্ক্রাইব করার কথা আমি তো বলবোই, কারণ চ্যানেল ধরে রাখতে গেলে সাবস্ক্রাইবার লাগবেই। আপনারা যদি সেই সাহায্যটুকু করেন ভিডিও পছন্দ করে, তাহলে আমার ভালোই হবে, খারাপ হবে না। দেখুন, দেখে আমাকে জানান ঠিক বললাম না ভুল বললাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।